বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি শাহী জর্দা বানাচ্ছি, তার জন্য নিয়েছি প্যানে কিছুটা জল। জলটা গরম হয়ে যাবে, আমি দুটো লেবুর খোসা দিয়ে দিলাম। এবারে 4টে লবঙ্গ দিলাম, দু টুকরো ডালচিনি দিলাম, 4টে এলাচ দিলাম, আর একটু ফুড কালার দিলাম। আমি 250 গ্রাম বাসমতি চাল নিয়েছি, সেটা আধ ঘন্টা আগে ভিজিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এটা জলটা ফুটে গেলে আমি এই চালটা দিয়ে দেব। জলটা আমার ফুটে গেছে, এবারে আমি চালটা দিয়ে দেব। এবার নাড়ে দিলাম। চালে আমি অ্যাড করলাম হাফ চামচের মতো লবণ। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এটা আমার 80% কুক হয়ে গেলে আমি নামিয়ে নেব। এবারে আমার ভাতটা 80% হয়ে গেছে, এটাকে আমি জল ঝরিয়ে নেব। এবার এর মধ্য থেকে আমি এলাচ, ডালচিনি আর লেবুর খোসাটা ফেলে দেব। এই ফ্রাই প্যানের মধ্যে আমি কিছুটা ঘি দেব, 2 চামচের মতো ঘি দিলাম। এর মধ্যে আমি কিছুটা ড্রাই ফ্রুটস ভেজে নেব। কিছুটা নারকেল কুচি দিয়ে দিলাম। এটা আমার ভাজা হয়ে গেছে। এবারে এতে কিছুটা জল দেব। আমি চালটা ছিল আমার 250 গ্রাম, সেই অনুযায়ী 250 থেকে একটু বেশি 300-র মতো আমার চিনি আছে। চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত নাড়তে থাকবো।
চিনিটা আমার মেল্ট হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি ভাতটা ঢেলে দেব। এবারে হালকা হাতে এটাকে নাড়তে থাকবো। এবারে গ্যাসটাকে আমি সিমে করে দিয়ে একটু দমে রাখবো। এবারে আমার জর্দাটা শুকনো শুকনো হয়ে এসছে। এবারে এর মধ্যে আমি কিছুটা গোলাপ জল, 1 চামচের মতো গোলাপ জল আর হাফ চামচের মতো কেওড়া জল দিয়ে দেব। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবারে আমার হয়ে গেছে শাহী জর্দা। এবার আমি সার্ভ করে দেব।